টেস্ট ক্রিকেটের রজত জয়ন্তী উপলক্ষে বরিশাল স্টেডিয়ামেও ছিল নানা আয়োজন। অনুষ্ঠানে যোগ দিয়ে বোর্ড সভাপতি জানালেন ক্রিকেটের উন্নয়নে নানামুখী পরিকল্পনার কথা।
এক দশকের বেশি সময় পর এমন বর্ণিল সাজে সেজেছে বরিশাল স্টেডিয়াম। উপলক্ষ টাইগার ক্রিকেটের টেস্ট মর্যাদা অর্জনের ২৫ বছর পূর্তি। তাই সাবেক ও বর্তমান খেলোয়াড়দের পদচারণায় মুখরিত হয়ে ওঠে পুরো স্টেডিয়াম এলাকা। রজত জয়ন্তী আয়োজনে বাড়তি আনন্দ যোগ করে বিসিবি সভাপতির উপস্থিতি।
সত্যিই খুব ভালো লাগছে যে আজকে এই পরিবেশ অনেকদিন পরে।
আমার কাছে ভালো লাগছে এদের প্যারেন্টসরা এদের সাথে আসে, আমাদের সময় আমরা প্যারেন্টস পাইনি।
মানে সবাই একত্রিত হতে পারতেছে, আমাদের ভালো লাগতেছে।
বিভিন্ন স্কুলের ক্ষুদে শিক্ষার্থীদের নিয়ে আয়োজন করা হয় ক্রিকেট ম্যাচ। ছিল দ্রুতগতির বোলারের সন্ধান।
আমার ইচ্ছা আমি ন্যাশনাল টিমে একদিন খেলবো এবং একটা বড় প্লেয়ার হব সাকিব আল হাসানের মতো।
গতিটা দেখতে পারতেছি, এটাই অনেক ভালো লাগতেছে আমাদের।
এই স্টেডিয়ামটা বিপিএল খেলা আয়োজিত হোক এবং তা আমরা খুব ভালোভাবে দেখতে চাই।
সন্তানদের হাত ধরে মাঠে এসেছিলেন অভিভাবকরাও। তাদের জন্য ছিল বেসিক ক্রিকেট কোচিং, পেয়েছেন ক্রিকেটের প্রাথমিক ধারণা। তবে এক দশকের বেশি সময় ধরে মাঠে প্রতিযোগিতামূলক ক্রিকেট না থাকায় হতাশা ছিল অভিভাবকদের কণ্ঠে।
আমরা অনেক দুঃখ এবং কষ্টের ভিতরে থাকি যেন খেলা হয় না।
এত বড় একটা আয়োজন, মানে খুবই ভালো লাগছে।
অনুভূতিটা যথেষ্ট ভালো, যেহেতু প্রথম আপনার এখানে একটা বাচ্চাদের জন্য খেলারই হচ্ছে।
দীর্ঘদিন লিগ বা টুর্নামেন্ট না হওয়ায় হতাশা প্রকাশ করেছেন বোর্ড সভাপতিও। জানালেন দেশব্যাপী ক্রিকেটের উন্নয়নে নানা পরিকল্পনার কথা।
কেন এই 10 বছরে লিগ হয়নি, মানে প্রায় 1,500 থেকে 2,000 ক্রিকেটারকে আমরা সুযোগ দিতে পারিনি। ইনশাল্লাহ এই ভুলটা আমরা আর করব না। আমাদের যতটুকু ক্ষমতা আছে আমরা চেষ্টা করব বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে, জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে, যেন এখন থেকে রেগুলার অ্যাটলিস্ট খেলার সুযোগ।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো সভাপতির এটি প্রথম বরিশাল সফর। কাউসার হোসেন, jamuna news, বরিশাল।